আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক কৃতি। বন্ধুরা, আমরা চলে আসলাম এখন বিকেলবেলা, রোজ সোমবার তেরো তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ, চেউয়াখালী বাজার, সুবর্ণচর, নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব খুচরা বাজারে আলু, পেঁয়াজ, রসুন, আদা কীরকম দামে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে আলু, পেঁয়াজ, আদা কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো,
কেমন আছেন ভাই? ভাই শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই আপনার?
ইনশাল্লাহ ভালো।
তো ভাই পেঁয়াজের খবর কি ভাই? এই পেঁয়াজের খবরটা কি ভাই? পেঁয়াজের দামটা কি বাড়তির দিকে না ভাই কমতির দিকে ভাই?
এখন বাড়তির দিকে।
একটু বাড়তির দিকে না ভাই? ভাই সামনে তো কোরবানির ঈদ আসছে নাকি ভাই?
যে
পেঁয়াজের রেটটা কি কমবো না বাড়বো ভাই কইতে পারেন ভাই? আপনারা তো সবসময় কিনেন ভাই।
এর তো আমরা কইতারি না, এটা আরো দ্বারা কইতে পারবো
ইন্ডিয়ার পেঁয়াজটা,
না তো কই তেমন আইয়ে না তো।
এলসি পেঁয়াজটা আইয়ে নাই না?
না, এলসি আমার দ্বারা নাই।
নাই না? তো ভাই এই পেঁয়াজ আজকে কত হচ্ছে এই পেঁয়াজটা?
সত্তর টাকা।
সত্তর টাকা না ভাই?
হ্যাঁ,
কি ভাই এত দাম কেন ভাই? আমি কি কিনা বাড়তি নাকি ভাই?
কিনা বাড়তি পঁয়ষট্টি টাকা আমরা কিনতে হয়
কিনা ই পড়ছে না, পাইকারি পাইকারি না?
পাইকারি পাইকারি বস্তা
ও তাহলে আজকে কত পাচ্ছেন? সত্তর টাকা নাকি ভাই?
সত্তর টাকা।
ও পেঁয়াজ তো ঠিক আছে ভাই, পেঁয়াজ ভালো নি ভাই?
জি ভালো।
ও ভাই রসুন এটা কত বলছেন? এটা
এটা এই দেড়শো একশো ষাট এরকম।
একশো ষাট টাকা না ভাই? ও ভাই রসুনের রেট লাগে বাড়তি নাকি ভাই?
বাড়তি বাড়তি।
ও এটা কত পাচ্ছেন ভাই রসুন? এটা দুইশো টাকা।
এটা দুইশো টাকা।
এটা ওইটার তো নাকি এটা একটু ভালো নাকি ভাই?
ভালো
এটার তো এটা একটু ভালো না ভাই?
ভালো ভালো।
ও এটা কত বেচছিলেন? দুইশো টাকা না?
হ্যাঁ,
এটা কি আর কম রাখা যায় ভাই?
না
একদম দুইশো টাকা না?
একদম এটাই বেশি দুইটা।
একদম দুইশো টাকা না? ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ভালো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আছি আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
হ্যাঁ ভালো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না ভাই?
জি,
তো ভাই আর নামটা ভাই?
মোহাম্মদ আলী হোসেন।
মোহাম্মদ আলী হোসেন না ভাই?
জি,
তো ভাই রসুন এটা কত করে বেচছিলেন আজকে?
এটা একশো পঞ্চাশ কিনা ষাট টাকা বেশি আর কি।
একশো পঞ্চাশ কিনা ষাট টাকা খুচরা বাজার বিক্রি করছেন না ভাই? রসুনটা কোন জায়গার এটা?
এটা আমরা শহর থেকে এনেছি।
চৌমানি না এমনি? ভাই আলু কত করে বেচছেন এই আলুটা?
পঞ্চাশ টাকা।
আলু কেজি পঞ্চাশ টাকা না ভাই?
জি,
আলুর রেটটা কি সামনের দিকে আর বাড়বো?
না বাড়তো অত কম দিয়ে যাইবো বলছে।
ও, কাঁচামাল তো বোঝা যায় না নাকি ভাই?
বোঝা যায় না, বোঝা যায় না।
হয় বাড়তে পারে বা কমতে পারে নাকি ভাই?
জি জি।
ভাই ইন্ডিয়ার কি এলসি ফেলটা আইছে নাকি ভাই?
এলসি তো রেট বেশি, এরা আপনার সত্তর হাজার চলে। আর আমরা যেটা দেশি আনছি ওইটা হলো পঞ্চান্ন কিনা পঁয়ষট্টি কিনা সত্তর টাকা।
জি। ও, এটা এইটা কত করে বেচছেন ভাই? এই যে এই যে পেঁয়াজটা, এই পেঁয়াজটা কত কিনা?
এটা পঁয়ষট্টি কিনা সত্তর টাকা বিক্রি, পঁয়ষট্টি কিনা সত্তর টাকা বিক্রি।
সত্তর টাকা না?
জি জি
এই পেঁয়াজটা তো ভালো আছে না ভাই?
জি জি ভালো।
তাহলে আজকে পেঁয়াজ কত করে বেচছেন? সত্তর টাকা না ভাই?
সত্তর টাকা, সত্তর টাকা। হ্যাঁ,
ভাই পেঁয়াজের রেটটা কি আর সামনের দিকে কমবো নি ভাই?
বলা যায় না, কেন কাঁচামাল তো সরকারের ডিপেন্ড করে কি
বল। ও ভাই আদা কত করে বেচছেন এই আদাটা?
দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা না? এটা কি চায়না আদা না ভাই?
চায় না চায় না চায় না।
চায়না আদা। তাহলে আজকে কত বেচছেন? দুইশো বিশ টাকা না ভাই?
জি, দুশো বিশ টাকা।
আদার রেটটা কি বাড়তি নাকি ভাই?
এখন যা দেখা যায় বাড়তিই দেখা যায়।
ও, আগে কত বেচছিলেন এই আদাটা?
এটা দুইশো টাকা।
দুইশো টাকা না?
জি জি, বিশ টাকা।
তাহলে আজকের বাজারে দুইশো বিশ টাকা না? তো তাহলে বিশ টাকা বাড়তি নাকি ভাই?
জি জি,
ভাই চিনি কত করে হচ্ছেন?
একশো বিশ টাকা।
কি চিনি রেট কি কমে গেছে নাকি ভাই?
হ্যাঁ, এখন কিছু কমছে।
কিছু কমছে না?
জি, আগে একশো চল্লিশ তিরিশ এভাবে।
আগে কত বেচছিলেন ভাই? এখন আজকে কত বেচছিলেন?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা চিনি রেট না?
জি।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
সাগর আলু কত এটা?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা না? এটা তো সাদাটা না ভাই?
যে
ভাই বাড়তি বেচেন নাকি ভাই?
বাড়তি ভাই, কিনে আরে বেচা আরে।
ও, আপনাকে কি না আলু না?
যে
না এটা খেতের ভাই,
খেতে বেটারা করছে রে, আমরা কিনি।
আপনার এক বেয়ারি না?
যে
ও, তাহলে আজকে কত বেচছেন এই আলুটা?
চল্লিশ টাকা।
পঁচিশ টাকা না?
যে
আপনার কাছে কি লালটা আছে নি ভাই সাগর আলু?
না না, লালটা নাই।
এটা আছে না?
যে
তো আর কম পারা যাইব ভাই এই আলুটা? আর
কম বেশি এত লইলে দুশো টাকা কম লই আর কি।
ও, এমনিতে আর কম নাই না?
না না।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই সাগর আলু এটা কত ভাই?
ভাই বিশ টাকা।
বিশ টাকা না?
জি।
এটা কি লালটা না সাদাটা ভাই?
সাদা।
সাদা না?
জি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।